Hello guys, welcome welcome back to my channel. আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এটা হলো আমার গ্রাম। দেখো চারিদিকটা গ্রামটা, এই দেখো দেখো গ্রামটা, এই যে খড়ের গাদা, এই যে অপুশালা, আর এই দেখো কত সুন্দর গ্রামটা দেখো। এই যে ছোট ছোট গাছগুলো দেখো লাইন দিয়ে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। এগুলো আর কিছুই না, এগুলো ভুট্টা ক্ষেত, যেটা আমাদের কলকাতায় কোনোভাবেই দেখা যায় না। আর সেই যে দূরে দেখো একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই দেখো এখান থেকে এপারের লোক ওই পারে যাতায়াত করে। এবং বিশ্বাস যদি না হয় এগুলো ভুট্টা ক্ষেত বা মাকাই ক্ষেত। তো চলো তোমাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি। এখানে এই দেখো নেট দিয়ে ঘিরে রেখেছে কত সুন্দর করে, যাতে না গরু ছাগল ঢুকে গাছগুলো নষ্ট করতে পারে। আর এই দেখো, এই দেখো প্রত্যেকটা গাছ দেখো একদম সারিবদ্ধভাবে। এই গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আশা করছি সবাই দেখে বুঝতে পারছো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর এই দেখো পুরো গ্রামটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই চারিদিকটা। এই দেখো মাঠের কি অবস্থা দেখো। আর এইখানে সবাই মাছ মারে, মানে এখানে সবাই মাছ ধরে। দেখো এই দেখো এখানটা অনেক ডাউন, এখানকার থেকে এই জমিটা থেকে এই মাঠটা ডাউন, আবার এখান থেকে এটা অনেক ডাউন। আর এই দেখো এই দিকটা দেখো, এই দেখো কত সুন্দর পরিবেশ। দেখো সেখানে সবাই মাছ মারছে, এই দেখো দেখাচ্ছি, এই দেখো দেখো এখানে এরা মাছ ধরছে। যারা যারা মাছ ধরতে ভালোবাসো তাও কমেন্ট করে জানিও। আর এই দেখো চারিদিকে গ্রামটা দেখো কত সুন্দর ভিউ, একদম সকাল সকাল একদম দারুণ ভিউ। দেখো চারিদিকটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দেখো একদম সূর্য মামা সাঁই সাঁই করে উপরে উঠে গেছে। এই দেখো দেখো এখানে সূর্য উঠে গেছে। আর সেই যে দূরে এই জঙ্গলটায় একটা মন্দির আছে, ভালো করে দেখো খেয়াল করে। এই যে এখানে একটা মন্দির আছে। তো খুব ভালো পরিবেশ, ভালো লাগলো। এটা আমাদের গ্রাম, যারা গ্রাম ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো গ্রামের মাঝখানে দুই জমির মাঝখান দিয়ে একদম সরু আল দিয়ে রাস্তা, দেখো কত সুন্দর যাওয়া যাচ্ছে। আশা করছি গ্রামের ছেলেমেয়েরা এটা ব্যাপারে জানো, কিন্তু শহরে যারা আছো বা শহর।